অন্য সন্তানেরা যখন মা বলিয়া ডাক দেয়, আমার কলিজাটা ছিঁড়িয়া যায়। অন্য সন্তান যখন বাবা বলে ডাক দেয়, আমার কলিজা ভেঙ্গে যায়। আমি বড় এতিম। ওরে যার মা দুনিয়াতে নাই, ওই কবর থেকে তোমার কাছে দোয়ার অপেক্ষায়। যার বাবা নাই, বাবা হারা সন্তান তোমার কাছে দোয়ার অপেক্ষায়। গুনাহ করিয়া মা বাবার কবরে জাহান্নামের আগুন জ্বালাইতেছ রে যুবক, এখনো সময় আছে, তওবা করে নাও, মা বাবার হক আদায় করো, কবর জিয়ারত করো, সূরা ফাতিহা পড়ে কান্না করো, আল্লাহর কাছে মা বাবার জন্য দোয়া করো। ঈদের দিন ঈদের নামাজ পড়িয়া সবাই আনন্দ করে, বাড়ি বাড়ি দৌড়ায়। একটা তাজা যুবক দেখি কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। জিজ্ঞাসা করলাম, যুবক কেন কাঁদো? যুবক বলে, ভাইজান, গত ঈদের নামাজে যখন ঘর থেকে বের হয়েছি, গত বছর ঈদের সময় আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করে দিয়েছেন, আব্বা জানের কাছে নিয়ে এক যায় নামাজে দাঁড়ায় নামাজ পড়েছি। আজকে যখন ঈদের নামাজে রওনা হয়ে গেলাম, হঠাৎ করে মনে পড়ে গেল আমার মা কই, মায়ের বিছানাটা খালি, আমার মা নাই, আমার মাথায় কে হাত দিয়া দোয়া করবে? আমার যায় নামাজের পাশে আমার বাবায় নাই, আমি আজ বাবা হারায় এতিম। অন্য সন্তানেরা যখন মা বলিয়া ডাক দেয়, আমার কলিজাটা ছিঁড়িয়া যায়। অন্য সন্তান যখন বাবা বলে ডাক দেয়, আমার কলিজা ভেঙ্গে যায়। আমি বড় এতিম, আমি মা বলে ডাকতে পারি না, বাবা বলে ডাকতে পারি না। ও যুবক, মা বাবা পাইলে সম্মান করো, দোয়া নাও। এই নিয়ামত যদি হারাইয়া ফেলো, জীবনে কান্না করলেও পাইবা না। ওই মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না। ওই মা বাবারে যারা কষ্ট দিছো, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে মাপ চাও আল্লাহর কাছে। মনে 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 আল্লাহকে বলো, দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে মাওলা তুমি জানো আমার হাত না পাক, গুনার কারণে আমার চোখ না পাক। এই চোখ দিয়া তাকাইয়া তাকাইয়া কত বেগানা দেখা গুনাহ করেছি, এই চক্ষু দিয়া মোবাইলে দিয়ে তাকাইয়া কত গুনাহ করেছি রে মালিক।
এই হাতের দ্বারা কত গুনাহ করেছি, কত জনের উপরে হাতের দ্বারা জুলুম করেছি, কলমের কালি দিয়া কত জনের ভাগ্য নষ্ট করে জুলুম করেছি, এই পাও দিয়া কত গুনাহের রাস্তায় হাঁটছি, এই হাতের দ্বারা কত মদের বোতল নিছি। ও যুবক, হেদায়েতের মালিক আমার আল্লাহ। ওরে কপাল পোড়া কি হইছ, চোখে কি পানি নাই? জাহান্নামের ভয়ে কি তোমার চোখে পানি আসবে না? ডানে বামে যদি কান্নাওয়ালা কাউকে পাও, পাও দরিয়া হাত বাড়াইয়া দোয়া নিও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও বৃদ্ধ বাবাজিরা, সন্তানের জন্য কান্না করে দোয়া করো। সন্তানের কারণে হাসরের দিন কত মা বাবায় জাহান্নামে যাওয়া লাগবে। সন্তান গুনাহ করার কারণে কত মা বাবার হাতে জাহান্নামের হ্যান্ডকাপ লাগবে। ও মা, আপনারাও সন্তানের জন্য দোয়া করেন আল্লাহর কাছে, যেই সন্তানের কারণে মা বাবার সম্মান বাড়বে। গুনার কথা স্মরণ করো রে বাবা। গুনার খবর আমার মায় জানে না, বাবা জানে না, ভাই বোনেরা জানে না। আমার গুনার খবর আমার আপন কেউ জানলে কেউ সম্মানের নজরে দেখতো না। আমার আল্লাহ জানার পরেও রাগ করিয়া পানি বন্ধ করেন নাই, সম্মানের চেয়ার থেকে ফেলে দেন নাই। আল্লাহ পাক গুনার কারণে রাগ করিয়া খানা বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করেন নাই। আল্লাহ যদি গুনার কারণে রাগ করতেন, পারতেন আমাকে নিঃশ্বাস বন্ধ করাইয়া হসপিটালে ফালায় রাখতে, আমার কিডনির উপরে আক্রমণ করাইয়া এরপরে হসপিটালের রোগী বানায় রাখতে। কত রোগীর মুখে অক্সিজেনের পাইপ লাগানো, শ্বাস করতে পারে না। ও যুবক, তোমাকেও করতে তো আমার মাওলার এক সেকেন্ড লাগে না। এত গুনাহ করেছো, এই জবানের মধ্যে কত গালি, কত গীবত, কত আলেমের বিরুদ্ধে লেখালেখি করেছো। আল্লাহকে বলো, আল্লাহ তুমি ছাড়া আমার গুনার খবর কেউ জানে না। এই জবানের দ্বারা কত অন্যায় করেছি। আল্লাহর কাছে যদি মন খুলিয়া চোখের পানি ছেড়ে তওবার নিয়তে বলতে পারো, আল্লাহ হায়াতের মালিক আপনি, মৌতের মালিক আপনি, ইজ্জতের মালিক আপনি। আপনি ইজ্জত দিলে পাবো না হয় পাবো না, মরণ দিলে আমি চলে যাব, কেউ রাখতে পারবে না। ও আল্লাহ, আজকে আমি গুনার থেকে তওবা করতে চাই, জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, নবীর তরিকা মানিয়া চলবো, দাঁড়িয়ে আর কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীর তরিকা মেনে চলবো।
মা বাবার দোয়া নিয়ে চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না। তওবা করার মতো যদি নিয়ত থাকে, শুরুতেই বলেছিলাম রে বাবারা, এই জমিনে আবু জাহাল নবীরে তেরো বছর দেখলো, বয়ান শুনলো, তওবা করলো না, কালেমা পড়লো না। এই জমিনে আবু জাহাল নাই, তবে আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তরের কিছু মানুষ আছে। হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না, চোখে পানি আসবে না, তওবাও করবে না। বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনা করে গুনার পাল্লা ভারী করবে। আর একদল বান্দা থাকবে ওমরের মতো মেজাজ, গুনাহ নিয়া ময়দানে ঢুকবে। হঠাৎ করে যখন গুনার কথা স্মরণ হইয়া জাহান্নামের ভয় ঢুকবে, তখনই প্যান্ডেলে কান্না শুরু করবে। বাসায় গিয়া মায়ের কাছে বলবে, মা আমার মাথায় হাত দিয়া দোয়া করো, আমি তওবা করে আসছি, আর তোমাদের কষ্ট দিব না, আলেমদের বিরোধিতা করে গুনাহগার হব না, নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না। ও আল্লাহর বান্দারা, তওবা করার যদি নিয়ত হয়, অন্তরে যদি কোনো দুর্বলতা না থাকে, মরিয়া গেলে যাব, নবীরে আর কাঁদাবো না, নবীর তরিকার বাহিরে চলবো না। যদি বাবা তওবা করার নিয়ত হয়, অন্তরে মুনাফেকি না থাকে, যাদের অন্তরে নিয়ত খাঁটি আছে তওবার জন্য, তাদেরকে বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। একটা হাত খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ, সবার হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছি। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়া দেখেন এই ময়দানে আপনার বান্দারা কেন আসছেন। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী ব্যবসায়ী, চাকরিজীবী হাজী সাহেব, পর্দার আড়ালের কত মা বোনেরা, আমার কলিজার আপন কত যুবকেরা, ছাত্র ভাইরা আপনার দরওয়াজায় আসছে। গুনার কথা স্মরণ করিয়া তওবার নিয়ত করে ফেলেছি। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে জীবনটা নষ্ট করেছি। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আয় আল্লাহ, এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। দুনিয়াতে ঘুমাইতে গেলে মশারি ছাড়া ঘুমাইতে পারি না, মশা একটা মশার কামড় সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে কই পাবো সেখানে মশারি? ওই কবর সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর, দুই পার্শ্বে মাটির চাপ। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, ঘুমাইতে গেলে ফ্যান চালায় ঘুমাই, বাতাস এসি দিয়া ঘুমাই। গুনাহগার হইয়া কবর।